ডাল ছাড়া যদি ডাল রান্না করা হয় তাহলে ভাবুন তো কেমন হয়, আর ডালটা যদি হয় খেতে টেস্টি তাহলে তো কোনো কথাই নেই। আজকে হচ্ছে যে আমি আপনাদের এমন একটি ডাল রান্না শেয়ার করব যা আসলে খেতে অনেক বেশি টেস্ট হয়। আর কাউকে যদি হচ্ছে যে এই ডাল খাওয়ান তাহলে সে কিন্তু বুঝতেই পারবে না যে আসলে এটা আপনি কিসের ডাল তৈরি করেছেন। ডালটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো ডাল রান্না করার জন্য এখানে আমি নিয়েছি কিছু কাঁঠাল বিচি। কাঁঠাল বিচিগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার হচ্ছে যে আমি খোসা ছিলিয়ে নিব। খোসাগুলোকে হচ্ছে যে আমি কিভাবে ছিলব স্ক্রিনে লক্ষ্য করলেই হচ্ছে যে বুঝতে পারবেন। আমি কিন্তু কাঁঠাল বিচির যে লাল অংশটা আছে সেটা সহ কিন্তু তুলে ফেলতেছি। আপনারা চাইলে হচ্ছে সেটা সহ রান্না করতে পারেন।
এতে কোনো প্রকার হচ্ছে যে ক্ষতি হবে না। লাল অংশটাতে হচ্ছে যে প্রচুর পরিমাণে আয়রন আছে এবং প্রোটিন আছে। আপনারা চাইলে এটা সহ রান্না করতে পারেন। তো এখানে হচ্ছে যে আমি লাল অংশটাকে তুলে ফেলতেছি। এভাবে হচ্ছে যে আমি সবগুলো কাঁঠাল বিচি হচ্ছে যে ছিলে নিব।
তো কাঁঠাল বিচিগুলো হচ্ছে যে আমার সবগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে যে আমি খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে নিব। এখানে হচ্ছে যে আমি পাঁচশো গ্রামের মতো কাঁঠাল বিচি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। এরপর হচ্ছে যে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে যে কাঁঠাল বিচিগুলো এবং সেখানে হচ্ছে যে আমি পরিমাণ মতো পানি দিলাম। এখানে হচ্ছে যে আমি কাঁঠাল বিচির একটু উপরে উপরে পানি দিলাম। এবার হচ্ছে যে কাঁঠাল বিচিগুলোকে খুব ভালোভাবে হচ্ছে যে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে হচ্ছে যে প্রেশার কুকারেও হচ্ছে যে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে পারেন। তো আমি হচ্ছে যে এখানেই সেদ্ধ করে নিচ্ছি। তো এবার হচ্ছে যে আমি ঢাকনা তুলেই হচ্ছে চেক করব যে কাঁঠাল বিচিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। তো অনেক গরম লাগছিল, তাই হচ্ছে যে আমি এবার হচ্ছে যে একটা চাকুর সাহায্যে দেখতেছি যে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেছি আসলে আমার বিচিগুলো খুব ভালোভাবে হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে যে আমি একটা ডাল ঘুঁটা দিয়ে খুব ভালোভাবে হচ্ছে যে বিচিগুলোকে ঘুটে নিব, মানে একদম হচ্ছে মিহি করে ডালের মতো করে আমি হচ্ছে যে ঘুটে নিব। আপনারা চাইলে হচ্ছে যে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এখানেই হচ্ছে যে খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। এবার হচ্ছে যে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এই যে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিহি হয়ে গেছে। এবার হচ্ছে যে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মানে ডালটাকে আমি হচ্ছে যে যতটুকু ঘন বা পাতলা করব ঠিক ততটুকু এখানে হচ্ছে যে পানি অ্যাড করব। একটু খুব ভালোভাবে নেড়ে নিব। এটার আসলে ঘনত্বটা হচ্ছে যে যে যার মতো করে হচ্ছে নিতে পারেন। দেখতে কিন্তু একদম হচ্ছে যে দুধের মতো হয়েছে। এরপর এখানে হচ্ছে যে আমি লবণ অ্যাড করলাম এক চামচ পরিমাণ, হলুদ অ্যাড করলাম হচ্ছে যে এক চামচ পরিমাণ, দিয়ে দিলাম হচ্ছে যে বেশ কয়েকটি হচ্ছে যে কাঁচামরিচ কুচি, দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। এরপর হচ্ছে যে এখানে আমি অ্যাড করব জিরে বাটা, দিয়ে দিব হচ্ছে এক চামচ পরিমাণ রসুন বাটা এবং হচ্ছে যে আদা বাটা আমি হচ্ছে যে এখানে হাফ চামচ পরিমাণ করে অ্যাড করব। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে দিব। খুব ভালোভাবে হচ্ছে নাড়া হয়ে গেলে এবার হচ্ছে যে আমি ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে যে দশ মিনিটের মতো রান্না করব। আমার হচ্ছে যে বলক চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। আবারও হচ্ছে যে আমি খুব ভালোভাবে হচ্ছে একটু পরপর নেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে হচ্ছে যে এটা রান্না করে নিতে হবে প্রায় দশ মিনিট ধরে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার খুব ভালোভাবে হচ্ছে দশ মিনিট পর্যন্ত রান্না করা হয়ে গেল। এবার হচ্ছে যে আমি ডালটাকে হচ্ছে নামিয়ে নিব। ডালটাকে নামিয়ে নিয়ে এবার হচ্ছে যে একই প্যানে দিয়ে দিলাম হচ্ছে যে একটি শুকনো মরিচ, দিয়ে দিলাম একটি তেজপাতা এবং এখানে দিয়ে দিলাম হচ্ছে একটি বড় সাইজের রসুন কুচি এবং এখানে দিয়ে দিব আমি হচ্ছে যে পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ। এরপর এখানে হচ্ছে যে আমি দিয়ে দিব কিছু জিরে। দিয়ে খুব ভালোভাবে হচ্ছে যে আমি ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত ব্রাউন হয় ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নিব। এটাকে কোনো কোনো জায়গায় হচ্ছে যে তেলানি বলে, আবার কোনো কোনো জায়গায় এটাকে বাগার বলে। তো আমরা হচ্ছে যে তেলানি বলি। তো কোন জায়গায় এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করবেন। তো এবার হচ্ছে যে আমি ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো দিয়ে হচ্ছে যে আমি একটু ঢেকে দিব।
তো আমার কিন্তু ডালটা একদম রান্না হয়ে গেছে। এবার হচ্ছে যে আমি নামিয়ে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই ডাল রান্নাটা হচ্ছে যে একবার হলেও বাসায় ট্রাই করবেন। এটা খেতে কিন্তু অসাধারণ স্বাদ, আমি বলছি বলে না, আপনারা অবশ্যই হচ্ছে যে বাসায় তৈরি করবেন তাহলেই বুঝতে পারবেন এর স্বাদটা কী।